আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ, ইন্নাল হামদালিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس اعبدوا ربكم الذي خلقكم والذين من قبلكم لعلكم تتقون. মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাবারক ওয়া তাআলার দরবারে অসংখ্য তারিফ, শুকরিয়া, সুজুদ, যে আল্লাহ জাল্লা শানুহু আপনাকে আমাকে দুনিয়ার সব ব্যস্ততা দূর করে দ্বীনি বৈঠকে দ্বীনি আলোচনা বলার শোনার তৌফিক আল্লাহ পাক দান করেছেন। সে আল্লাহ সুবহানাহু ওয়া তাবারক ওয়া তাআলার দরবারে অসংখ্য তারিফ, শুকরিয়া, সুজুদ, সকলে পড়ি আলহামদুলিল্লাহ। তাজদারে মদিনা, সারওয়ারে কায়নাত, ইমামুল মুরসালিন, শাফিউল মুজনাবিন, খাতামান নাবিয়্যিন, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনার প্রতি অগণিত দরুদ ও সালাম বর্ষিত হোক। আমরা সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আপনাদের সামনে সূরা আল বাকারার ছোট্ট একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। অল্প সময় কিছু কথা বলে বক্তব্য ইতি টানব। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আজকের আলোচনার বিষয় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু জেহেল, আবু তালেব, উতবা, সাইবা, আবু সুফিয়ান, আরবের লিডার যারা, আরবের যে সমস্ত লিডাররা দেশ চালাতো, কোর্ট চালাতো, বিচার বিভাগ চালাতো, এলাকার মেম্বার, চেয়ারম্যান, গভর্নর ছিল, তাদের কিছু নেতা লিডারদের কপালে নসিব কালেমা নসিব হলো না। রাসূলের চাচা আবু তালেব সহ মক্কার আরবের লিডারদের নসিবে কালেমা নসিব হলো না। পারস্য থেকে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, বাড়ি ছিল পারস্য। কোথায় হলো আরব আর কোথায় হলো পারস্য? এই সাত সমুদ্র 13 নদী ওপারে দেশ, এপারে মক্কা মদিনা, মাঝখানে আরব সাগর। এই পারস্য থেকে আসলো কচি বয়সের যুবক সালমান, মদিনায় এসে কালেমা নসিব হলো তার। কন সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল আরবের লিডার যারা, নেতার যারা, পাতি নেতা, হাবিজাবি যত নেতা আছে, এবং সেই সাথে রাসূলের চাচা আবু জেহেল, আবু তালেবের নসিবে কালেমা নসিব হলো না, পারস্যের মানুষের নসিবে কালেমা নসিব হলো। ভাইরা আমার, পারস্যর সেই যুবক, টকটকা যুবক, হালকা বয়সের যুবক, তার বাবা ইহুদিদের খ্রিস্ট ধর্ম তারা পালন করত। পারস্যর মানুষ, পারস্যর সমস্ত মানুষগুলি আগুন পূজা করত তারা। সকাল সন্ধ্যা তারা আগুন জ্বালাতো। সালমানের বয়স ছিল তরুণ যুবক, টকটকা একজন যুবক, দেখতেও সুন্দর, তার গুণ মন সব গুণমতি মান সব কিছু সুন্দর। সালমান ফার্সির বাবা তার সন্তানকে দায় দায়িত্ব দিল, ও আমার সালমান, আমার চুলায়, আমার ঘরে, আমার উনুনে তুমি আগুন জ্বালাবা, তোমার দায়িত্ব ছিল। সালমান আগুন জ্বালাতো গির্জায়, সালমান আগুন জ্বালাতো বাড়িতে, সালমান আগুন জ্বালাতো মহল্লার ক্লাবের ঘরের ভিতরে। কিন্তু সালমানকে ছুট দেওয়া হতো না, ছুটি দেওয়া হতো না, ছাড় দেওয়া হতো না। সালমানের মনের ভিতরে কল্পনা জল্পনা, আগুন পূজা, আগুন আমি জ্বালাইলাম, আমার বাবা পূজা করতেছে আগুন রে, আমার মা পূজা করে, পারস্যর মানুষ পূজা করে, এই অন্ধকার আমাকে দূর সরাতে হবে। কন সুবহানাল্লাহ। বাবার কাছে ছলনা করতে শুরু করলো, বাবা, আমি একটু বাজারে ঘুরবো, বন জঙ্গলে যাব বাবা, আমাকে একটু সময় দেওয়া হোক, আমি একটু রিল্যাক্সে বেড়াবো, আমি একটু স্বাধীনভাবে বেড়াবো। তার বাবা ছুটি দেয় না, তার বাবা ছুট দেয় না, ছেলেকে হাতছাড়া করে না। তার কারণ পিতামাতারা জানে সালমানের ব্যবহার যে সুন্দর, সে অল্প দিনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাইয়া কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে। সুবহানাল্লাহ। কিন্তু সালমানের দিলের ভিতরে জল্পনা সল্পনা শুরু হয়ে গেল। তার ভাই বোন, আত্মীয় স্বজন, গ্রামের বাপ চাচারা আগুন পূজা শুরু করে, সালমানকে গুরু মনে শুরু করলো। সালমান বলল, চলবে না। বাবার কাছে ঘ্যান ঘ্যানাইতে ঘ্যান ঘ্যানাইতে একদিন পিতামাতা সালমানকে ছুটি দিল। সালমান এই জঙ্গল থেকে আরেক জঙ্গল, আরেক জঙ্গল থেকে আরেক জঙ্গল যাইয়া দেখে ইহুদি ধর্মের একজন তাপস জঙ্গলে বসে বসে আল্লাহ রাব্বুল আলামিনের জিকিরে করিতেছে। সুবহানাল্লাহ। ওই মুরব্বীকে সন্ধান, মুরব্বীকে পেয়ে গেল সালমান। জিজ্ঞাসা করলো, মুরব্বী, আপনি এখানে কোথায় বাড়ি? যে পারস্য শহরের হেডকোয়ার্টারে আমার বাড়ি। এখানে কি করো? কয় যে আমি এখানে আল্লাহরে ডাকি। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহরে ডাকো, আমি তো ওই আল্লাহকেই খুঁজতেছি। আলহামদুলিল্লাহ কন। মুরব্বীকে ডাক দিয়া বলল, মুরব্বী, আমাকে একটু সহবত দিন, আমাকে একটু ধর্মের জ্ঞান দিন। এবার মুরব্বীর কাছে সালমান যাওয়া আসা শুরু করলো। সারাদিন বাবার সঙ্গে কাজ করে, রাতের অন্ধকারে বাবা যখন নিদ্রায় ঘুমিয়ে যায়, তখন সালমান ফার্সি রাতের অন্ধকারে ওই জঙ্গলে আলেমের কাছে চলে যায়। সুবহানাল্লাহ। আজ যায়, কাল যায়, পরশু যায়, মাসের পর মাস, দিনের পর দিন ওই আলেমের কাছে যাওয়া শুরু করলো। আলহামদুলিল্লাহ। একদিন ওই মুরব্বীর তো বয়স অনেক, বুজুর্গ। সালমান বলল, হুজুর, আপনি ওফাতের পরে এই ধর্ম আমি পাবো কোথায়? জন্ম তোমার সর্ব আগে, আসিলেন তিনি সবার শেষে, যুগ যুগ ধরে রইল আকাশে। ও তুমি দীনে যে আকুল, কোন সাগরের মুক্তা গো তুমি, কোন কাননের ফুল। কন সুবহানাল্লাহ। নাম হলেন আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ রসুল, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত পেয়ারে হাজিরিন, যখন সালমান তরুণ যুবক মুরব্বিটাকে বলল যে আমি নেক্সট টাইম যাব কোন জায়গায়, আপনি যদি দুনিয়া থেকে বিদায় নেন, তখনও কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হইয়া আরবের মধ্যে আসেন নাই।
মুরব্বী এবার ত্রিপিটক কেতাব তেলাওয়াত করে ডিসু মাসিদুয়েন দেশকে কানাই, অর্থাৎ খ্রিস্ট ধর্মের কেতাব অধ্যয়ন করে মোহাম্মদের সন্ধান সালমানকে দিতেছেন। কন সুবহানাল্লাহ। এবার সালমানকে বলছে, যুবক, আমি যদি মারা যাই তোমার কোনো টেনশন নাই, সন্নিকটে অল্প সময়ের ভিতরে তুমি যদি পারো এই পারস্য থেকে আরবের দিকে রওনা দিবে। আরবের মধ্যে কুরাইশ বংশে, তার বাবার নাম হবে আব্দুল্লাহ, মায়ের নাম হবে আমিনা। কুরাইশ বংশে, মক্কার কুরাইশ বংশে একজন সোনালী যুবক, যার জন্ম সবার আগে, সুবহানাল্লাহ, যার নূর সৃষ্টি সবার আগে, নাম হবেন আব্দুল্লাহর পুত্র। আল্লাহ নাম লিখেছেন না আসার আগেই মোহাম্মদ, মোহাম্মদ আহম্মদ। কন সুবহানাল্লাহ। হে যুবক সালমান, তোমার টেনশন নেই, তুমি যদি বেঁচে থাকো তাহলে আমি চলে যাওয়ার পর তুমি যদি পারো লোকালয়ে পালাইয়া আরবের কাছে যাবা, সেখানে আরবের নিরক্ষর নবীকে পাবে। সে লেখাপড়া জানে না, কোনো ভার্সিটি নাই আরবের নিরক্ষর নবীর, কোনো কলেজ নাই, ইউনিভার্সিটি নাই, কোনো বিদ্যালয়ে লেখাপড়া করেন নাই। স্বয়ং ওই নিরক্ষর নবীর স্রষ্টা হবেন, অর্থাৎ আপনার আমার, তোমার আমার আল্লাহ হবেন স্বয়ং শিক্ষক। সুবহানাল্লাহ। তুমি যদি পারো তাহলে আরবের মাটিতে তুমি রওনা দিবে। ভাইরা আমার, খুব মনোযোগ। সালমান আজ কাল পরশু মানুষের কাছে, দেশের যারা নেতা, হতার যারা নেতৃত্ব যারা দেয়, তাদের ভিতরে একজন লিডারকে হাত করে ফেললেন যে তুমি আরবের খবরাখবর রাখবে। যারা পত্রিকা প্রতিদিন পড়ে, বিবিসির খবর শুনে, তেহরানের খবর শুনে, অলিনল সে রাজনীতি কথা বলতে পারবে, দেশের খবর বলতে পারবে, দেশের সবকিছু তার মুখস্থ হবে। আমরা হাফেজ মাওলানা, আমরা সারাক্ষণ কোরআনে কারিম তেলাওয়াত করি, কোন পাড়ায় কত নম্বর সূরা কোন জায়গায় আছে আপনি বলতে পারবেন না, আমরা বলে দেব ইনশাআল্লাহ। কালচার। সালমান একজন সর্দারকে ঠিক করলেন, আরবের মধ্যে মোহাম্মদ আসবে, আসা মাত্রই তুমি আমাকে খবর দিবে। সুবহানাল্লাহ বলবেন না ভাইরা আমার?